যেন সুখে শান্তিতে বসবাস করতে রে ভালো থাকে, নাতি পুতি নিয়ে যেন আমি ঘর ভরি খেলা করতে পারি।
স্বামী স্ত্রী মিলে ফার্স্ট টাইম বাজার করতে এলাম রাজের সঙ্গে প্রথমবার, আর বিয়ের পর।
কেমন লাগছে? তুমি তো এই যে জীবনের লাইফে ফার্স্ট টাইম মনে হয় আসলে, হ্যাঁ?
না, আমি আগেও এসেছি বাবার সঙ্গে, মার সঙ্গে বাজারে। Hello everyone, welcome back to my channel Koyel Vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আর আমরাও কিন্তু খুব খুব ভালো আছি। গত অনেক দিন থেকে শ্বশুরবাড়িতে, এখন যাচ্ছি আমরা বগুলাতে। তো বগুলাতে এখন যাব, আমি রেডি হয়েছি, তো এখন বেরোবো আমরা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, বগুলা গিয়ে কি কি করি।
ওগুলো গিয়ে অনেক কাজ আছে আমাদের।
এখনও অনেক কাজ, অনেক কেনাকাটি করতে হবে, অনেক কিছু করতে হবে। আর শুনেছি নাকি জোর ভাঙতে হয় হচ্ছে মানে 7 দিন, 3 দিন, 5 দিন এইভাবে। তো আমরা হয়তো 7 দিনে জোর ভাঙবো, তো দেখা যাক কি হয়। তো চলো তোমরা দেখতে থাকো আজকে কি কি করি বগুলাতে গিয়ে, অনেক কাজ। আর এখন তো আমাদের জোর ভাঙা হয়নি, তাই দুজনে একসঙ্গেই বেরোতে হবে। তো চলো, তাই তো রাজ, দেখতে থাকো ব্লগটা তোমরা।
হুম।
তো এখন আমরা বেরোবো, ব্যাগ নিয়ে নিয়েছি, এভাবে বেরোবো। আমি নাকি নতুন বউ, বাবা যা গরম। চলো তো এখন আমরা বেরোবো। হে হে হে, দাঁড়া উঠি আমি।
এবার সে খাটবা, কোনো জায়গা যাবা না, ঠিক আছে? দুলু ফোড়া ফালি দিতাম ভগবানের আশীর্বাদে। যে সব সময় কাজ করে আমার ছেলের, আমার বিটার বউ, এরা যেন সুখে শান্তিতে বসবাস করতে রে ভালো থাকে, নাতি পুতি নিয়ে যেন আমি ঘর ভরি খেলা করতে পারি, এই আশীর্বাদ দিতে।
সুন্দর ওয়েদার গাইস, দেখো। ওয়াও, কেমন লাগছে রাজ? হাওয়া দিচ্ছে কত সুন্দর। কি শুনতে পাচ্ছি না,
হাওয়া তো দিচ্ছে, বৃষ্টি না
বৃষ্টি আসবে আমি জানি। সুন্দর ওয়েদার গাইস, উড়ে যাচ্ছে চোখ চোখ আমার। কলেজ মাঠের জল হয়ে যায় কিন্তু চলে এসেছি। আমাদের মুখের অবস্থা কি নাও, এর মধ্যে চাবি। আমরা হচ্ছে যখন রাজবাড়ি থেকে বেরিয়েছিলাম মুড়িঘাটা পর্যন্ত চলে এসেছি, ব্রিজ পর্যন্ত। তারপরে মনে পড়েছে আমরা চাবি আনিনি এই ঘরে। আবার মানে ঘুরে ঘুরে রাস্তার বাড়িতে গিয়ে চাবি নিয়ে এসেছি। কোন টাইম লাগলো বলো আজকে? তো এই যে চাবি, বাবা একটু রেস্ট নেবো, আমার কষ্ট হয়ে গেছে ব্যাগ নিয়ে।
ভিতর দিয়ে ঢুকতে হবে।
বাড়িতে এসে দেখি ঘরের অবস্থা ঠিক এইরকম, মানে কি বলবো, দাঁড়াও দেখাচ্ছি কি বলবো। এই যে হচ্ছে ঘরের অবস্থা, কি বলতে চাও তুমি?
না, আমরা তো সেই একবারে চলে গেলাম না বনগাঁয়, ওখানে তুই করা হয়নি।
সেটাই, পুরো ঘরের অবস্থা এরকম কাহিল অবস্থা। চলো চট করে সব গুছিয়ে ফেলি। তো গাইস পুরো খাট গোছানো, তারপর আলনা গোছানো, টেবিল গোছানো কমপ্লিট। এদিকে তো খাট গোছানো আমি পুরোটা গুছিয়ে ফেলেছি। রাজ কি করছে চলো দেখাই।
কি করছো তুমি?
এই থালা বাসন ধুচ্ছি।
মানে আমরা দুজন কাজ ভাগাভাগি করে নিয়েছি, আমি খাট গোছাচ্ছি আর ও থালা বাসন মাজছে, তাই তো? দুজনে ভাগ করে করছি। বেশি থালা না অবশ্য, এই কটা, দুটো প্লেট আর এই কটা, এই তিনটে, একটা গামলা আর হচ্ছে দুটো থালা। বাড়িতে আসার আগে আমি আরো ডিল করে নিয়েছিলাম যে আমরা কিন্তু দুজন কাজ ভাগাভাগি করে করব, মানে সবটা আমার ওপরে চাপিয়ে দেবো না আর ওর ওপরেও সবটা চাপিয়ে দেবো না, মানে দুজনে মিলেমিশে করবো। ও আমাকে বলছে ঘরটা করো, তাহলে আমি থালা বাসন কটা মেজে ফেলি। আমি বললাম ঠিক আছে। তো এইভাবেই হচ্ছে করছি আমরা। রাজ আসলো বাজার থেকে, নিয়ে এসছে কি কি, এই যে ডিম, চালের বস্তা, আর কিছু আনোনি?
ডিম আর চপ।
ও চপ
আরে চপের দোকান কি হয়েছে জানো?
কি
তার সময় আসে নাই। হ্যাঁ, আর সময় আমি ভাবছি আর সময় আসবে, এইমাত্র আসলাম, এখনো আসে নাই।
আসবে এসছে, তার মানে আজকে আসবে না। ডিম নিয়ে এলো, এখানে রাখছে এখন।
বস্তা টানতাম তাহলে বস্তা এই রুমে রাখি বুঝলা?
না রান্নাঘরেই রাখো,
কারণ এই কটা যদি ভিজে টিজে যায় তখন আবার ঝামেলা আছে।
ঠিক আছে। ভুড়ি ভোজ এগারোটা রাখো, ঠিক। চলো দাও আমার জিনিস দাও।
কি
সিঁদুর যেটার জন্য বাজারে গেলে, সিঁদুর আনার জন্যই তো বাজারে পাঠালাম, দাও
আরে গাড়ির পিছনে চালে বস্তা উঠে তারপরে আর মনে করো গাড়ি থামাতে পারি না।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। সো গাইস এখন আমরা রেডি হয়ে গেছি, দুজনেই যাচ্ছি বাজারে। তাকাও তো, এখন আমরা দুজনেই যাচ্ছি বাজারে, সবজি বাজার করব। কি কি বাজার করি তোমরা দেখতে থাকো, ঠিক আছে? রাজের মাথা এত বড়, আমার মাথা কত ছোট। চলো, আমি বললাম আমাকে ফুল কিনে দিতে। এই কোনগুলো কিনে দেবে রাজ? দাও দাও। তো এখন আমরা যাচ্ছি বাজার করতে, তার জন্য ব্যাগ নিতে হবে। রাজ নিচ্ছে ব্যাগ, বড় ব্যাগ নেবো, অনেক বাজার করবে তাই। হ্যাঁ নাও, দেখো বেশি সবজি কেনো না, পরে নষ্ট হয়ে যাবে।
ডবল পাটালা মাল।
সে প্রথমবার বাজার করছে, কেমন ফিলিংস রাজ? ফিলিংস কেমন? আর মামা শিখে দিচ্ছে। এই যে রসুন নিল, পেঁয়াজ নিল। ব্যাগটা কত বড় বাবা, সব বাজার আজকে রাজের।
কেমন লাগছে? তুমি তো এই যে জীবনের লাইফে ফার্স্ট টাইম মনে হয় আসলে, হ্যাঁ?
না আমি আগেও এসেছি বাবার সঙ্গে, মার সঙ্গে বাজারে, দাদুর সঙ্গে গেছি, দাদুর সঙ্গে যাই ভাইনা বাজারে যেতাম আগে।
বাবার সঙ্গে।
আলু নিচ্ছে, আলু আলু।
এদিকে মামা বেছে দিচ্ছে পটল। আমাদের সবজি বাজার করার কোনো এক্সপিরিয়েন্স নেই। তোমার আছে রাজ? তোমার তো নেই। একদিন মা বলেছে ভেন্ডি আনতে, বুড়ো ভেন্ডি নিয়ে চলে এসেছে। তো এদিকে স্বামী স্ত্রী এসেছি বাজার করতে। এই রাজ, ফার্স্ট টাইম রাজের সঙ্গে বাজার করতে এসেছি। কি বলো বলো?
বিয়ের পর ফার্স্ট টাইম বাজার করতে আসলাম।
স্বামী স্ত্রী মিলে ফার্স্ট টাইম বাজার করতে এলাম রাজের সঙ্গে প্রথমবার, আর বিয়ের পর।
হুম,
আমরা রাত 10টার সময় এসেছি হচ্ছে কেনাকাটি করতে, ঠিক আছে? এতক্ষণ অনেক কিছু করে। আর বিস্কিট নেবে রাজ?
নাও
কোন বিস্কিটগুলো নি বলো তো? এটা নেবো?
নাও।
দাও দেখছি আর কি নেবো। তুমি তুমি দেখাও নাও।
আর ই করো কাকা, হাফ কিলো চিনি দাও।
চিনি চা।
হাফ কিলো চিনি দাও।
তো বগুলা থেকে চলে এসেছি। আসার পরে বাজার টাজার করে এখন সব মানে সব কিছু সেট করা হবে। তাছাড়া মনে হয় এখন রান্না করা হবে, ঠিক আছে? এবার আমি জানি না রান্না করবে নাকি। চলো আগে দেখা যাক রাজ কি কি করে, ঠিক আছে? এখন বাজে প্রায় 10টা বেশি, 10:30 বাজে। কি করছো রাজ এই 10:30টার সময়? কি হলো? হ্যাঁ কি হলো?
হুম, মুখ খুললাম।
ভয় পাইছি, লাফ দিয়ে চলে এসেছে এখানে। ওটা এখন সেট করবে, দেখো বাস্ট মাস্ট যেন না হয়ে যায়। ধুলো কেন তোমার এখানে গো?
আমি সিলিন্ডার আনলাম না, তখন লেগে গেছে।
এদিকে সব বাজার টাজার করে নিয়ে এসেছি।
গাইস আমি বলছি এদিকে দেখো, আজকে ওকে নিয়ে গেছি সবজি বাজার করতে, ঠিক আছে? ও সবজি বাজারে ওখানে গিয়ে ও খুঁজছে কোথায় ম্যাগি পাওয়া যাবে, ম্যাগির জন্য কী কী লাগে, ক্যাপসিকাম, গাজর, ওইগুলো, কোথায় চাউমিন রান্না করার জন্য কী কী লাগবে। সবজি বাজার করতে গিয়ে ওই সব খুঁজছে।
অবশ্যই, কারণ আমি এইসব জিনিস ভালো খাই।
এইসব জিনিস দিয়ে শোনা সবসময় তো খেতে পারবো না, এগুলো কিছুক্ষণের জন্য অলওয়েজ হবে, বুঝলে?
ওকে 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 শোনা, ওকে। এই যে ম্যাগি এনেছি, চাউমিন এনেছি, কারণ ভাই এসে প্রায় ম্যাগি খেতে চায়। তো ভাই আসলে ভাইকে ম্যাগি বানিয়ে দিতে পারবো। আগের দিন বলছিল মেজদি ম্যাগি খাবো, ছিল না যেহেতু তাই বানিয়ে দিতে পারিনি। গাইস আমাদের কিচেন এখনো অবশ্য গোছানো হয়নি, গুছিয়ে দেখাচ্ছি তোমাদেরকে ফাইনাল লুক। এই হাত দিয়ে এরকম করে না, এরকম করো, ফাইনাল লুক। ইয়া।
তো গাইস এখানে হচ্ছে সব কিছু ঢালার পর্ব চলছে।
এটাতে কি ঢালবো বলো তো রাজা?
কি?
ধরবে চা?
হ্যাঁ।
দাঁত আমার এক্সপায়ার হয়ে গেছে, চিড়ছেই না। সো ফাইনালি আমাদের কিচেন গোছানো কমপ্লিট। রাজ কি করছো?
হুম। পেঁয়াজ কাটছি।
পেঁয়াজ কাটছো? চপিং বোর্ড ধুয়েছো?
হুম।
তাও ভালো। তো এদিকে ভাত হচ্ছে, এদিকে আমি আলু টালু সব কিছু রাখলাম। এই 11টার সময় এখন হচ্ছে ভাত, সিদ্ধ ভাত আর ডিম ভাজা। তো মা বলেছিল যে ভাত নিয়ে যেতে, কিন্তু এত রাত্রেবেলা গেলাম না। তো ভাতে উতল এসছে, কমিয়ে দেবো?
হুম। এনে সে ইটা কই, নুড়িটা কই? তারপরে।
নুড়িটা কোথায় রাখলে তুমি? আমি তো ঘর ঝাড় দিয়ে ওই তো, হ্যাঁ ওখানে। তো সব কিছু মোটামুটি আমাদের কমপ্লিট।